নমস্কার বন্ধুরা, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দীঘার জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ প্রায় শেষের দিকে। আগামী 30শে এপ্রিল অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন অনুষ্ঠান হবে। তার আগে আজ অন্তিম পর্যায়ের কাজ পরিদর্শনে এসেছেন মুখ্যমন্ত্রী দীঘার জগন্নাথ দেবের মন্দিরে।
নিবাসায় মিথ্যয়া পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ, তে নমঃ, তে নমঃ, জগন্নাথায় তে নমঃ।
দেখুন সেই ভিডিও।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা। পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, ধরায় এসো, ধরায় এসো, ধরায় এসো, ভালোবেসো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে।
নীলাচল নিবাসায় নিত্যয়া পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ, তে নমঃ, তে নমঃ, জগন্নাথায় তে নমঃ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা।
পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, ধরায় এসো, ধরায় এসো, ধরায় এসো, ভালোবেসো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে।
নীলাচল নিবাসায় নিত্যয়া পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ, তে নমঃ, তে নমঃ, জগন্নাথায় তে নমঃ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা।
পুণ্য করো, পুণ্য করো, পুণ্য করো, পুণ্য করো, ধরায় এসো, ধরায় এসো, ধরায় এসো, ভালোবেসো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে।
নীলাচল নিবাসায় নিত্যয়া পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ, তে নমঃ, তে নমঃ, জগন্নাথায় তে নমঃ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা।
পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো। ধরায় এসো, ধরায় এসো, ধরায় এসো, ভালোবেসো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে।
নীলাচল নিবাসায় নিত্যয়া পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ, তে নমঃ, তে নমঃ, জগন্নাথায় তে নমঃ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা।
তোমায়।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এরকম ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.